দোষ্ট বাঘিনে তুই অনেক খারাপ অনেক লোভী আমি মরে গেছিলাম বলে আমাকে তুই অনেক অবহেলা করেছিস আমাকে তুই ফেলে দিতে চেয়েছিস আর এখন এসেছিস আমার ডালিম পারতে মা ও মা আমি একটু বিনাদের বাড়িতে খেলতে চাই যাই না মা তাড়াতাড়ি চলে আসবো তাড়াতাড়ি ফিরবি সে কথা কি তোর মনে থাকে তোকে একবার যদি বাড়ি থেকে বের হতে দেই তাহলে আর বাড়ি ফেরার কথা মনেই থাকে না চাই না মা বাড়িতে একা একা খেলা করতে আমার একদম ভালো লাগে না আর ওদের সাথে যদি আমি খেলি তাহলে আমার অনেক ভালো লাগে আমি তাড়াতাড়ি ফিরে আসবো মা আচ্ছা ঠিক আছে যাবি যা তবে তাড়াতাড়ি বাড়ি ফিরবি এরপর টুম্পা বিনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর পথেই টুম্পার সাথে বিনাদের দেখা হয়ে যায় কী দেবী না কোথায় যাচ্ছিস তুই আমি তো তোদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর তোর হাতে ওটা কিসের কাছে রে আমার হাতেইটা মরা ডালিম গাছের চারা রেডুম্পা মায়ের আমি মিলে বাগানটা পরিষ্কার করছিলাম তখনই চারাটা চোখে পড়লো মরে গেছে তো তাই ফেলে দিতে যাচ্ছিলাম রে মরা চারা গাছটা কত অসহায় মরে গেছে বলে তাকে এত অবহেলা করতে হচ্ছে বলি জীবিত কাকিমা আরে টুম্পা তুই দেখি পাগলের মতো কথা বলছিস এই মরা গাছটার যত্ন নিয়ে কি হবে আবার না দেবে পাতা আর না দেবে ফল শুধু শুধু এত অযথা সময় নষ্ট করার মতো সময় নেই আমার এটাকে বরং আমি ফেলে দিয়ে আসি না বাঘিনে কাকিমা মরা গাছের চারাটা তুমি ফেলে দিও না তার চেয়ে বরং তুমি এটা আমাকে দিয়ে দাও আমি এই গাছটার অনেক যত্ন করব। আরে মিনা সামান্য একটা মরা গাছের জন্য তোর এত দরদ আর দরদ হবেই না কেন তোদের মতো গরিবদের আবার দয়া মায়া একটু বেশিই থাকে আচ্ছা ঠিক আছে চাইছিস যখন নিয়ে যা জব তো সব এরপর টুম্পা সে চারা গাছটি নিয়ে বাড়িতে ফিরে যায় কি রে টুম্পা তুই এত তাড়াতাড়ি ফিরলি যে আবার হাতে করে একটা মরা গাছের চারাও নিয়ে এসেছিস মা আমি আজ বিনার সাথে খেলব না আর তুমি এইভাবে বলছো এটা মরা চারা গাছ তো কে হয়েছে আমি এটাকে অনেক যত্ন করব দেখবে এটা একদম সতেজ হয়ে যাবে আর বড় হয়ে আমাদের অনেক অনেক তালিম দিবে আচ্ছা ঠিক আছে রে মা তোর যা ইচ্ছে তুই বরং তাই কর এরপর টম্পা সেই মরা ডালিম গাছের চারাটা রোপণ করে দেয় আর রোজ সকাল বিকাল গাছটিতে পানি দেয় আর যত্ন করতে থাকে মা ও মা দেখেছো গাছটি কত সতেজ হয়ে দাঁড়িয়েছে দেখবে আমার এই গাছটি বড় হলে কত দিবে। আর আমি প্রতিদিন খেতে পারবো মা টুম্পা একটু এদিকে ডালিম ডালিম তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে রে মা তুই বরং কলসিটা নিয়ে আমার জন্য একটু পুকুর ঘাট থেকে পানি নিয়ে আয় আচ্ছা ঠিক আছে মা আমি এখনই কলসি নিয়ে তোমার জন্য পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসছি রে টুম্পা তুই নাকি বাঘিনি ভাবে ফেলে দেওয়া মরা গাছটা নিয়ে গেছিস আর তোর গাছটি কি সতেজ হয়েছে ডালিম দিয়েছে নাকি যত সব আজাইরা কাজ তোদের মতো ছোট লোকদের দ্বারাই সম্ভব মরা গাছের আবার এত যত্ন নিতে হয় ফেলে দিলেই তো হয়ে যায় এমন ভাবে বলছো কেন কাকিমা ওই চারা গাছটা অযত্নের কারণেই নদিয়ে পড়েছিল এখন আমি ওটাকে রোজ পানি দেই। আর যত্ন করাতে গাছটা অনেক সতেজ হয়েছে আমাদের বাড়িতে এসে দেখে যাবে গাছটা কত সুন্দর হয়েছে হ্যাঁ রে টুম্পা আমার তোর দেয়ে কাজ নেই যে ওই মরা গাছটা তোদের বাড়িতে দেখতে যাব তুই বরং কথা না বাড়িয়ে এখন এখান থেকে চুপচাপ চলে যা এরপর টুম্পা সেখান থেকে পানি নিয়ে বাড়িতে চলে আসে মা এই যে ধাও তোমার পানিক আমি একটু বিনাদের সাথে খেলতে চাই দিন হয়েছে ওদের সাথে দেখাও করিনি আরে টুম্পা অনেক দিন পরে তোকে দেখলাম তুই এখন কোথায় থাকিস রে সারাদিন কি ওই মরা গাছটার যত্ন নিস তুই তো এখন আমাদের সাথে খেলতেও আসিস না রে হ্যাঁ রে বিনা জানিস তোদের সেই মরা চারা গাছটাকে আমি যত্ন করাতেই চারা গাছটা একদম সতেজ হয়ে দাঁড়িয়েছে আই দেখবি আমাদের বাড়িতে আয় না রে টুম্পা আমাদের এত আজাইরা কাজ নাই তোর সেই গাছটা দেখার তুই আমাদের সাথে খেললে খেল না হলে চলে যা আর আমাদের সাথে না খেলে তুই বরং সেই তোর মরা চারা গাছটা যত্ন নে যা যা এরপর টুম্পা মন খারাপ করে সেখান থেকে চলে আসে আর চারা গাছটির রোজ করতে থাকে আর অল্প মধ্যে চারা সেই চারা গাছটি কত বড় হয়েছে আবার কত ডালিম ধরেছে আমি এখন রোজ ডালিম খেতে পারবো তাই না মা হ্যাঁ রে টুম্পা গাছটির জন্য আমি তোকে অনেক বকেছি কিন্তু গাছটি এত তাড়াতাড়ি বড় হলো আমার গাছটিতে ডালিমও ধরে আছে অনেক আর এখন থেকে তুই রোজ ডালিম খেতে পারবি টুম্পা তুমি আমার অনেক যত্ন করেছ আমি তোমার কারণে এত পরিপুষ্ট হতে পেরেছি এইটা চাদর ডালিম গাছ আর হ্যাঁ এই গাছের ডালিম কখনোই শেষ হবে না এই ডালিম বিক্রি করে তোমরা তোমাদের সংসার ভালোভাবে চালাতে পারবে দেখেছো মা এটা হলো একটা জাদুর ডালিম গাছ আজ থেকে আমাদের সংসারে আর অভাব অনটন থাকবে না তুমি বরং এই ডালিমগুলো পেরে বিক্রি করতে নিয়ে যাও এরপর টুম্পার মা গাছ থেকে ডালিম পেরে নিয়ে বাজারে বিক্রি করতে যায় এই ডালিম নিয়ে যাও ডালিম মজাদার মিষ্টি বড় বড় ডালিম দাদারা দিদিরা আরে শেফা তুই এত ডালিম কোথায় পেলি ডালিমগুলো দেখতে বেশ বড় আর টাটকাও মনে হচ্ছে তোদের বাড়িতে তো কোনো ডালিম গাছ ছিল না তাহলে এত ডালিম তুই কোথায় পেলি রে আরে বাকিনি ভাবি আমার মেয়ে টুম্পা কোথা থেকে যেন একটা মরা গাছের চারা নিয়ে এসেছিল সেটাকে রোজ পানি দিয়ে যত্ন করাতে কাজটি অনেক পরিপুষ্ট হয় আর কিছুদিনের মধ্যে গাছটি বড় হয়ে ডালিম দিতে শুরু করেছে আর সেই গাছের ডালিমই আমি বিক্রি করতে এনেছি ভাবি ডালিম গাছটি যেহেতু আমার সেহেতু ডালিমগুলো আমার আমি আজ রাতে গিয়ে গাছ থেকে সমস্ত ডালিম পেরে নিয়ে আসব দুষ্ট বাঘিনী তুই অনেক খারাপ অনেক লোভী আমি মরে গেছিলাম বলে আমাকে তুই অনেক অবহেলা করেছিস আমাকে তুই ফেলে দিতে চেয়েছিস আর এখন এসেছিস আমার গাছে ডালিম পারতে বাঁচতে চাইলে পালা এখান থেকে না হলে আমি তোকে শেষ করে দিব ওরে বাবা রে ওরে মা জাদুর ডালিম গাছ আমাকে ছেড়ে দাও ডালিম গাছ আমি আর কখনো এমন করব না আচ্ছা ঠিক আছে জাদুর ডালিম গাছ আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি আমি আর কখনো আসবো না